হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু নাসির গ্রুপের ভাতের প্লেট নিয়ে আসলাম। হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর একটি নীলের ফুলের মধ্যে এই ভাতের প্লেট। সবাই কমেন্টে আজকে একটি ভাতের প্লেট নিয়ে আসলাম। আপনাদের এত এত কমেন্ট পড়েছে যে যে তার জন্য আমি সব মানে অনেক চেষ্টা করে এই ভাতের প্লেটটা নিয়ে আসলাম। এই কালারটা অনেকই শর্ট, তাই জন্য আপনাদেরকে যেন অনেক চেষ্টা করে এই ভাতের প্লেটটা নিয়ে আসলাম। দেখেন আপনাদের কমেন্ট করেন, দেখেন সর্বদাই কষ্ট করে হলে আপনাদের এই ভাতের প্লেটের কালারটা নিয়ে আন। দেখেন কত সুন্দর ইউনিক এক ডিজাইন, দেখছেন কত সবগুলো সিরামিকের পণ্য। দেখেন নাসির গ্রুপ ওভেন প্রো লেখাই আছে, দেখেন ওভেন প্রো লেখা আছে। দেখেন কত সুন্দর ইউনিক কালারের ডিজাইন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে দেখেন দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পেজ থেকে দেখে থাকলে দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আমাদের বৃন্দা গিফট কর্নার সর্বদাই চেষ্টা করে আপনাদেরকে নিত্য নতুন কিছু উপহার দিতে। আমাদের সব সবার কাছে একটি অনুরোধ করেছি, আমাদের বৃন্দা গিফট কর্নারটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক কালারের ডিজাইনের কত সুন্দর প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের কাছে। দেখেন আরও হিউজ পরিমাণে আছে আমাদের ভাতের প্লেট। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। বৃন্দা গিফট কর্নার লোকেশন হলো Hashimpur Moulvibazar Narayanpur road. Brinda gift corner সর্বদাই চেষ্টা করে কি কি পণ্য ভিডিও চান আমাদেরকে বৃন্দা গিফট কর্নারে কমেন্ট করে জানাবেন। সর্বদাই চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আপনি কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও অসংখ্য অসংখ্য জিনিস আছে, নাইনটি নাইনের প্রোডাক্টও আছে, ডিনার সেট আছে, পুতুল আছে, কসমেটিক আছে, সবই আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আপনারা আসবেন, দেখে শুনে নেবেন আমাদের বৃন্দা গিফট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।